নমস্কার, প্রথমেই দেখে নেব আজকের বিশেষ বিশেষ সংবাদ।
রেড চার্ট করে দেব নতুন জিএসটি হারে সাধারণ মানুষের সুবিধায় পদক্ষেপ মমতার, তোপ মোদী সরকারকেও। মোড় ঘোরাবে 12 রাজ্যের ইস্যু, বকেয়া ডিএ মামলায় সুপ্রিম কোর্ট তরফে বড় আপডেট। শাহের হাত ধরে পুজো উদ্বোধনী দেবী পক্ষে বাংলায় আসছেন স্বরাষ্ট্রমন্ত্রী। বাবা মায়ের ছবি নিয়ে প্রচার পছন্দ করি না, খিদিরপুরে পুজো উদ্বোধনী উপহার নিয়ে কেন এমন বললেন মমতা? জুবিনকে হারিয়ে কাঁদছে সারা আসাম, গায়কের সম্মানার্থে শেষকৃত্যের আগে একগুচ্ছ ঘোষণা হিমন্ত বিশ্ব শর্মার। এসআইআর ঘিরে বিতর্কের মাঝে ভোটের দিন ঘোষণা বিহারে, বাংলায় কবে? বিস্তারিত খবরে যাওয়ার আগে ভিডিওটিতে একটি লাইক দিন এবং পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। এখন বিস্তারিত খবর। দেবীপক্ষের শুরুতে সঞ্জয় উৎসবের ঘোষণা করেছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার থেকে লাগু হয়েছে নতুন জিএসটি রেট, ফলে জিনিসপত্রের দাম কমবে। এর পুরো কৃতিত্ব মোদী সরকারের, এমনই দাবি বিজেপির। বিকেলে খিদিরপুরের 25 পল্লী ক্লাবের পুজো উদ্বোধনে গিয়ে সেই দাবি খারিজ করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে স্পষ্ট ভাষায় জানিয়ে দিলেন, আমরা রেট চার্ট দিয়ে দেব। নতুন জিএসটি রেট কমানো রাজ্যের 20,000 কোটি টাকা রাজস্ব লোকসান হবে বলে দাবি মমতার। তিনি বলেন, সাধারণ মানুষের সুরাহা হবে বলে আমরা সব মেনে নিয়েছি। রাস্তার টাকা দেয়নি, আবাস, জল স্বপ্ন, সর্বশিক্ষা অভিযান সব জায়গায় টাকা বন্ধ করে রেখেছে। 1,92,000 কোটি টাকা পাই, তার উপরে 20,000 কোটি টাকার লোকসান। কিন্তু মানুষের জন্য আমরা সব মেনে নিই। মহালয়ার আগের দিন থেকে পুজো উদ্বোধন শুরু করেছেন মমতা, তবে তিনি প্যান্ডেলের উদ্বোধন করেছেন। পিতৃপক্ষে পুজো উদ্বোধন হয় না বলে জানিয়েছিলেন তিনি। এদিন 25 পল্লীর পুজো উদ্বোধনে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নয়া জিএসটি রেট নিয়ে কার্যত ফুঁসে উঠলেন মুখ্যমন্ত্রী। রাজ্য লোকসান সইবার কেন্দ্র কৃতিত্ব নেবে কেন, এই প্রশ্নই তুলেছেন তিনি। তিনি বলেন, এখন একটাই ট্যাক্স, আমাদের এত লোকসান হলো, ওরা কোনো ক্ষতিপূরণ দেবে? যাদের কোনো ক্রেডিট নেই তাদের কৃতিত্ব নিতে হবে, দেব না, এটা মানা যায় না। মুখ্যমন্ত্রীর স্পষ্ট বক্তব্য, বিজ্ঞাপন দিয়ে সত্যটা সামনে আনবো। ডাবল ইঞ্জিন রাজ্যগুলো অবশ্য এতে কোনো ক্ষতি হবে না বলে কটাক্ষ করেন মমতা। তার কথাই শুধু আমাদের নয়, সব রাজ্যেরই লোকসান হবে, শুধু ডাবল ইঞ্জিন রাজ্যগুলো ছাড়া। কিছুটা ব্যঙ্গের সুরে তিনি বলেন, ওরা ঠিক ঘুরিয়ে টাকা নিয়ে নেবে। দেশ জুড়ে এখন উৎসবের মরশুম, তার মধ্যে বেজে চলেছে ভোটের দামামা। সূত্রের খবর, ছট পুজোর পরে বিহারে শুরু হবে বিধানসভা নির্বাচন। আগামী 5ই নভেম্বর থেকে 15 নভেম্বর পর্যন্ত 3 দফায় বিহারে ভোট গ্রহণ হবে। প্রসঙ্গত, আগামী 22 নভেম্বর শেষ হচ্ছে বিহারের চলতি বিধানসভার মেয়াদ, তাই তার আগে বিহারে ভোট প্রক্রিয়া সম্পূর্ণ করার কথা বলা হয়েছে। মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার আগামী সপ্তাহে বিহারের সফরে যাচ্ছেন। সেখানে গিয়ে নির্বাচনী প্রস্তুতি খতিয়ে দেখবেন তিনি। এর পাশাপাশি 30শে সেপ্টেম্বর প্রকাশিত হতে চলা চূড়ান্ত ভোটার তালিকা পর্যবেক্ষণ করবেন তিনি। সম্প্রতি হওয়া এসআইআর নিয়ে ইতিমধ্যে শুরু হয়েছে বিতর্ক।
বিহারে খসড়া তালিকা থেকে বাদ পড়েছে প্রায় 65 লক্ষ ভোটারের নাম। এই অভিযোগে নির্বাচন কমিশনকে নিশানা করেছে ইন্ডিয়া জোট। তাদের দাবি, ইচ্ছে করেই প্রকৃত ভোটারদের তালিকা থেকে বাদ দেওয়া হয়েছে। এ নিয়ে মামলা গড়িয়েছে সুপ্রিম কোর্টে। দেশের শীর্ষ আদালতের নির্দেশ, এসআইআর এ গরমিল ধরা পড়লে চূড়ান্ত তালিকা প্রকাশ হলেও ওই সমীক্ষা বাতিল হবে। উল্লেখ্য, 2020 সালে বিহারে 3 দফায় হয়েছিল নির্বাচন। প্রথম দফায় 71 আসন, দ্বিতীয় দফায় 94 আসন, তৃতীয় দফায় 98 আসন। ফল ঘোষণা হয়েছিল 10ই নভেম্বর। তার আগে 2015 সালে 5 দফায় সম্পন্ন হয়েছিল ভোট গ্রহণ। 243 আসনে বিহার বিধানসভায় বর্তমানে এনডিএ সংখ্যা গরিষ্ঠ। তাদের দখলে রয়েছে 131 আসন। এর মধ্যে বিজেপির হাতে 80, জেডিইউ এর কাছে 45। অন্যদিকে ইন্ডিয়া ব্লকের দখল রয়েছে 111 আসন। এর মধ্যে আরজেডি 77, কংগ্রেস 19, সিপিআইএমএল 11, সিপিআইএম 2 এবং সিপিআই 2 জন। বাংলায় এবার ভোট আগামী বছর। 2021 সালে শেষবার বিধানসভা নির্বাচন হয়েছিল। সপ্তদশ বিধানসভার মেয়াদ শেষ হবে 2026 সালের 7ই মে। তার আগেই সম্পূর্ণ করতে হবে নির্বাচন প্রক্রিয়া। 2021 সালে রাজ্যে 8 দফায় ভোট হয়েছিল। 27শে মার্চ থেকে 29শে এপ্রিল পর্যন্ত চলেছিল ভোট গ্রহণ। ফল প্রকাশ হয়েছিল 2রা মে। পুজোর পর থেকে পশ্চিমবঙ্গে ভোটার তালিকায় নিবিড় সংশোধনের প্রক্রিয়া শুরু হতে পারে বলে ইঙ্গিত মিলেছে। গত মাসের সাংবাদিক বৈঠকে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার জানিয়েছিলেন, নির্দিষ্ট সময়ে গোটা দেশেই শুরু হবে এসআইআর। অনুমান, দিল্লি থেকে প্রক্রিয়া শুরু হলে পশ্চিমবঙ্গ প্রায় সঙ্গে সঙ্গে অন্তর্ভুক্ত হবে। তারপরে আগামী বছর অর্থাৎ 2026-এ বিধানসভা নির্বাচন। শাহের হাত ধরে উদ্বোধন হবে সজলের পুজোর। দেবীপক্ষের মাঝে রাজ্যে আসছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। যাবেন দু জায়গায় পুজো উদ্বোধনে। সূত্রের খবর, চতুর্থী অর্থাৎ চলতি সপ্তাহে শুক্রবার রাজ্যে আসতে চলেছেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী। সেদিন দুপুরের মধ্যে কলকাতায় ঢুকে পড়বেন তিনি। তারপর এখনো পর্যন্ত নির্ধারিত কর্মসূচি অনুযায়ী যাবেন দুই জায়গায়, একদিকে সন্তোষ মিত্র স্কোয়ার, অন্যদিকে ইজেডসিসির দুর্গাপুজোয়। বলে রাখা ভালো, রাজনৈতিক মহলে সন্তোষ মিত্র স্কোয়ারের পুজো বিজেপি নেতা সজল ঘোষের পুজো বলেই খ্যাত, কারণ এই পুজোর প্রধান উদ্যোক্তাও তিনি। প্রতি বছর পুজোয় থিমের দিক থেকে চমক দিয়েছেন সজল। কখনো বানিয়েছেন রাম মন্দির, কখনো আবার বানিয়েছেন লাল কেল্লা। তবে এবারের পুজোর থিম আরো এক ধাপ এগিয়ে। 90তম বর্ষে পা দিয়ে সন্তোষ মিত্র স্কোয়ারের থিম অপারেশন সিঁদুর, যা এবার উদ্বোধন হতে চলেছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের হাত ধরে। বিজেপি সূত্রে খবর, সজলের পুজো উদ্বোধনের পাশাপাশি ওই দিন ইজেডসিসি দুর্গাপুজো উদ্বোধন করতে চলেছেন শাহ। পশ্চিমবঙ্গ সাংস্কৃতিক মঞ্চ নামে একটি সংগঠনের দ্বারা সেখানে পুজোর আয়োজন করা হয়েছে। সরাসরি বিজেপির দুর্গাপুজো না হলেও সেই পুজো আয়োজনের সমস্ত রকম দায়িত্বে থেকেছেন বিজেপি নেতারাই। এমনকি খুঁটি পুজোর দিনেও গোটা দিন পুজো আয়োজনের কাজে ইজেডসিসিতেই কাটিয়েছিলেন বঙ্গ বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বলে রাখা ভালো, এই পুজোর শুরুটা একসময় তৃণমূল, পরে বিজেপি, তারপর আবার তৃণমূলে ফেরত যাওয়া মুকুল রায়ের হাত ধরেই। একাংশ বলেন, তিনি বিজেপিতে থাকাকালীন তার পরামর্শেই এই পুজো শুরু করে বঙ্গ বিজেপি। তখন দলের রাজ্য সভাপতি ছিল দিলীপ ঘোষ।
আমি চাই না আমার পরিবারের কাউকে নিয়ে প্রচার হোক এভাবে। পুজো উদ্বোধনে বাবা মায়ের ছবি উপহারে আপত্তি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, আমি কোনোদিন বাবা মাকে নিয়ে কিছু করিনি, এমনকি সেই ছবি নিজের অফিসে রাখার জায়গা নেই বলে এদিন জানান মুখ্যমন্ত্রী। ছবিটি অভিষেক বন্দ্যোপাধ্যায়কে পাঠিয়ে দেওয়ার কথা বলেন তিনি। মহালয়ার আগে থেকে এবার পুজো উদ্বোধন শুরু করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল মহালয়ার দিন শহর এবং জেলার একাধিক পুজোর উদ্বোধন করেছেন তিনি। আজ সোমবার প্রতি পদে খিদিরপুর 25 পল্লী থেকে পুজোর উদ্বোধন শুরু করেন মুখ্যমন্ত্রী। সেখানে উপহার হিসেবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবা মায়ের ছবি উপহার হিসেবে দেওয়া হয়। সেই ছবি দেখেই তিনি বলেন, এই ছবি কিন্তু এআই করেছে, এটা আমার মায়ের অরিজিনাল ছবি নয়। যদিও পুজো উদ্যোক্তাদের কেউ মুখ্যমন্ত্রীকে জানান ডিজিটাল আর্টে করা হয়েছে। সঙ্গে সঙ্গে তিনি বলেন, ডিজিটাল আর্টে করা হলেও অরিজিনাল নয়। এরপরে স্পষ্ট জানান, তোমরা করেছো এটা যথেষ্ট, এসব আমি করি না। তার অফিসে যে জায়গা নেই এই কথা জানিয়ে মুখ্যমন্ত্রী পুজো উদ্যোক্তাদের বলেন, যারা এগুলো পছন্দ করেন, ভালোবাসেন, কাউকে দিয়ে দিন। এমনকি অভিষেককে পাঠিয়ে দেওয়ার কথা বলেন তিনি। পাশাপাশি মুখ্যমন্ত্রী এও বলেন, আমি চাই না আমার পরিবারের কাউকে নিয়ে প্রচার হোক এভাবে, আমি বাবা মাকে নিয়ে কোনো কিছু করিনি। মাত্র 52 বছর বয়সে চলে গিয়েছেন জুবিন গর্গ। তার আকস্মিক প্রয়াণে হতবাক গোটা দেশ। তবে গত কয়েকদিনে সোশ্যাল মিডিয়ায় অসমের বিভিন্ন প্রান্তের যে ছবি প্রকাশ্যে এসেছে তা দেখে নিঃসন্দেহে এটা বলাই যায় যে উত্তর পূর্বের রাজ্য আক্ষরিক অর্থেই যেন সন্তান হারা হয়েছে। প্রিয় গায়ককে শেষবার বিদায় জানাতে শেষ একবার চোখের দেখা দেখ একটু ফুল তার কাছে পৌঁছে দেওয়ার জন্য বাঁধা ভাঙা ভিড় দেখা গিয়েছে। আবেগতাড়ির 8 থেকে 80 চোখের জল কিছুতেই নিয়ন্ত্রণে আসছে না। সবার মনে একটাই প্রশ্ন, এত তাড়াতাড়ি কেন? অসমের ছেলে জুবিনের শেষ যাত্রায় তার সম্মানার্থে একগুচ্ছ কর্মসূচি ঘোষণা করেছে হিমন্ত বিশ্ব শর্মার সরকার। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 22 এবং 23 সেপ্টেম্বর ড্রাই ডে ঘোষণা করেছেন। এছাড়াও অসমের সমস্ত স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় 23 সেপ্টেম্বর পর্যন্ত বন্ধ রাখা হবে বলে জানিয়েছেন তিনি। এর পাশাপাশি কামরূপ জেলার সমস্ত সরকারি অফিস 23 সেপ্টেম্বর বন্ধ থাকবে। জুবিনের সম্মানার্থে গুয়াহাটি এবং জোরহাটে সমাধি ক্ষেত্র নির্মাণ করা হবে। জুবিন গর্গের শেষকৃত্য 23 সেপ্টেম্বর সম্পন্ন হবে, এ কথা আগেই জানা গিয়েছে। এই প্রসঙ্গে হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, বিভিন্ন পাবলিক ভেন্যুতে জুবিনের শেষকৃত্যের আচার অনুষ্ঠান বড় স্ক্রিনে দেখানোর পরিকল্পনা করা হচ্ছে, যাতে প্রিয় গায়ককে শেষবার বিদায় জানাতে একত্রিত হতে পারেন তার অগণতি ভক্ত অনুরাগীরা। সিঙ্গাপুরে শো করতে গিয়েছিলেন জুবিন গর্গ, সেখানে মৃত্যু হয়েছে তার। গায়কের মৃত্যুর তদন্তভার দেওয়া হয়েছে সিআইডির হাতে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা এই নির্দেশ দিয়েছেন বলে জানা গিয়েছে। জুবিনের মৃত্যুর পর তার ম্যানেজার এবং সিঙ্গাপুরের যারা গায়কের অনুষ্ঠানের আয়োজন করেছিলেন তাদের বিরুদ্ধে এফআইআর দায়ের হয়। এরপরই গোটা ঘটনার সিআইডি তদন্তের নির্দেশ দেন হিমন্ত বিশ্ব শর্মা।
সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের ডিএ মামলায় বড় মোড়। শীর্ষ আদালতের ডেডলাইন মতো বকেয়া মহার্ঘ ভাতা বা ডিএ মামলায় সুপ্রিম কোর্টে লিখিত বক্তব্য জমা দিল রাজ্য সরকার। জানানো হলো, দেশের অন্তত 12টি রাজ্যে কেন্দ্রীয় হারে সরকারি কর্মচারীদের ডিএ প্রদান করে না। শুধু তাই নয়, কোন কোন রাজ্য কেন্দ্রীয় হারে ডিএ দেয় না সেই তালিকা জমা দিয়েছে রাজ্য। ডিএ মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট জানতে চেয়েছিল কোন কোন রাজ্যে ভোক্তা মূল্য সূচক বা সিপিআই, কনজিউমার প্রাইস ইন্ডেক্স মেনে কর্মীদের ডিএ প্রদান করা হয় না। লিখিত বক্তব্যে সেই বিষয়ে উল্লেখ করে রাজ্য জানিয়েছে, কেন্দ্রের ডিএ হার অনুসরণ করে না দেশের অন্তত 12টি রাজ্য। সিপিআই অনুসারে ডিএ দেয় না এমন রাজ্যের উদাহরণ হিসাবে কেরল, ছত্তিশগড়, হিমাচল প্রদেশ, কর্ণাটক, মহারাষ্ট্র, মণিপুর, মেঘালয়, মিজোরাম, নাগাল্যান্ড, সিকিম, তেলেঙ্গানা এবং ত্রিপুরার নাম উল্লেখ করা হয়েছে রাজ্য সরকারের তরফে। এই তালিকায় থাকা রাজ্যগুলোর মধ্যে অধিকাংশই বিজেপি শাসিত। কেবল কেরল এবং কর্ণাটক ছাড়া অন্য রাজ্যগুলি হয় বিজেপি সরকার বা বিজেপির জোট সরকার। যে সকল রাজ্যের Revision of Pay and Allowance নিয়মে ভোক্তামূলক সূচক বা সিপিআই এর উল্লেখ রয়েছে, তাদের মধ্যে ডিএ হারে বৈষম্য রয়েছে বলেছে আদালতে লিখিত আকারে জানায় রাজ্য। তালিকায় ছত্তিশগড়, মেঘালয়, হিমাচল প্রদেশ এবং সিকিম। শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রেখেছে বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চ। ডিএ মামলার চূড়ান্ত শুনানিতে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়, কারো কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে হবে। আদালত 2 সপ্তাহের মধ্যে অর্থাৎ 22শে সেপ্টেম্বরের মধ্যে রাজ্য সরকারকে লিখিত আকারে তাদের বক্তব্য সুপ্রিম কোর্টে জানানোর নির্দেশ দিয়েছিল। সেই মতো নিজেদের বক্তব্য জানালো রাজ্য।